আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার।
হ্যালো এভরিওয়ান, তো দেখতেই পারছো আমার কিন্তু সবে সকাল হলো, তো মুখ চুখ দেখে একদমই বোঝা যাচ্ছে বাসি বিছানাতেই বসে আছি। আর সকাল সকাল আজকে আমার মিষ্টি মুখ হলো ক্যাডবেরি দিয়ে, কারণ আজ ছিল আমার জন্মদিন। সেই উপলক্ষে হাজব্যান্ড উইশ করে দুটো ক্যাডবেরি দিয়েছে আমাকে। তো যাই হোক, বিছানা থেকে উঠার পর বিছানা টাছানা গুছিয়ে নেওয়ার পর আমি কিন্তু ব্রাশ করার জন্য চলে আসছি। আর এখানে আমি ভাবলাম নিজেকে একটু আয়নাতে দেখিয়ে দিই তোমাদের। ব্রাশ করতে করতে হঠাৎ দেখি বাড়িতে একজন চলে আসছে ব্লাড দেওয়ার জন্য। যেহেতু আমার হাজব্যান্ড প্যাথোলজি লাইনে কাজ করে, সেই জন্যই বাড়িতে একজন ব্লাড দিতে চলে আসছে। আর আমাদের ও কিন্তু খুব সুন্দর ব্লাড টানে, মানে ব্লাড নিয়ে নিচ্ছে। তারপর এখান থেকে কিন্তু ও কালেকশানে বেরিয়ে পড়বে। তো ভাবলাম তোমাদের সাথে একটু আজকে ওর কাজটা শেয়ার করি, সে কারণে এই ভিডিওটা করা। তাছাড়া কিন্তু এমনি কোনো রকম কোনো উদ্দেশ্য ছিল না। আর যেহেতু ও সহজে আসতে চায় না আমার ভিডিওর মধ্যে, সেই কারণে বিশেষ করে আমি আজকে একটু চুপ করে ভিডিও করলাম, তাও টের পেয়ে গেছে। তো যাই হোক, ও এখানে ব্লাডটা নিতে থাকুক, আমি একটু ছাদের গাছগুলোকে দেখে আসি। ফুল গাছগুলোকে দেখে বেশ ভালো লাগছিলো, ফুলগুলো আরেকটু বড় হয়ে গেছে। এখন সকাল সকাল কুয়াশা পড়েছে না, ফুলগুলো দেখতে দারুণ লাগছে। যাই হোক, এখানে বেশি গাছ এবছর না লাগানো হয়নি, যেহেতু ছাদের উপরে প্রত্যেকটা টবে একটা একটা করে চারা লাগানো হয়েছে। তো মোটামুটি ফুল ফুটছে এখন, দেখা যাক কবে অনেকগুলো ফুল ফোটে। আর এদিকে আমাদের ওকে আমি যেই দেখেছি বেরিয়ে গেছে বার হওয়ার জন্য, মানে কালেকশনে যাবে, সে কারণে আমি কিন্তু উপর থেকে তাড়াহুড়ো করে নেমে পড়লাম, কারণ গেট খুলে দিতে লাগবে সে কারণে। তো আমাদেরও কালেকশনে চলে গেল, আর আমিও মুখ চুখ ধোয়া হয়ে গেছে, এবার রান্নাঘরে যাওয়ার পালা। আর আমি প্রতিদিনের মতন আজও কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠেই রান্নাঘরে চলে এসেছি। যেহেতু আমার সকাল সকাল রান্না করতে লাগে প্রত্যেকের জন্যই, সবাই আমাদের সকাল সকালই খাওয়া দাওয়াটা কমপ্লিট করে। আর সকালকার খাওয়ার আর দুপুরকার খাবারটা আমি একভাবেই একসাথেই করি, কারণ যেহেতু বাড়িতে কেউ দুপুরবেলা থাকে না, আমায় একাই থাকতে হয়। নিজের জন্য আর এক্সট্রা করে কী রান্না করবো, সে কারণে একবারই রান্নাটাকে কমপ্লিট করে নিই আমি। আর তারপর সারাদিন ল্যাদ খেতে থাকি, কারণ সারাদিন আমার কোনো রকম কোনো কাজ থাকে না। আর যেহেতু আজকে আমার জন্মদিন, সেই উপলক্ষে যেহেতু আমি ডিম খেতে ভালোবাসি, সেই কারণে ডিম এনে দিয়েছে, আমি ডিমই রান্না করছি সবার জন্য। দুটো দুটো করেই করেছি, এর থেকে বেশি আর করিনি। তো আপাতত আমার এখনও পর্যন্ত কিন্তু কোনো প্ল্যানিংই ছিল না, মানে কোনো রকম কোনো আমাদের প্ল্যানিংই হয়নি আমরা কোথায় যাব, কী করব, কী বৃত্তান্ত, কোনো কিছু না। এমনকি আমি এও জানতাম না যে আজকে আমার হাজব্যান্ড বাড়িতে থাকবে, ছুটি নিয়েছে, সেটাও জানতাম না। হ্যাঁ, আজও আমার সাথে সারাটা দিন বাড়িতে ছিল, যেহেতু আমার জন্মদিন সে কারণেও আমার সাথেই দিনটা আজকে কাটিয়েছে, আমাকে সময় দিয়েছে সত্যি কথা বলতে। আর আমাকে আজকে অনেক কিছু দিয়েছে, অনেকটা স্পেশাল ফিল করিয়েছে। আর আমার ভিডিও করাতে অনেকটা হেল্প করেছে, আমার ভিডিওতে এসেছে, মানে সমস্ত কিছু তোমাদের সাথে আমি শেয়ার করব এই ভিডিওতেই। ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হবে, একটু তোমরা ধৈর্য সহকারে দেখবে, আশা করি তোমাদের সববার ভিডিওটা ভালো লাগবে। যাই হোক, রান্নাটা এখানে কমপ্লিট, আমি তাড়াতাড়ি করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এখানে আমার রান্নাবাড়ি একদম হয়ে গেছে, এখন আমি স্নান টান করে নেব। আর এখানে সবাই খাওয়া দাওয়া করে নেবে। স্নান টান করে নিই, ফ্রেশ হয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবে। এখান থেকে কিন্তু আমার সারপ্রাইজ শুরু হয়ে গেল। আমি ভাবতেই পারিনি আমার জন্য এত কিছু প্ল্যানিং করবে।
সঙ্গীতা, যে কোনো একটা তোলো তো।
হ্যাঁ,
হুম হুম
চুড়িদার। কোথায় যাচ্ছি আমরা?
হ্যাঁ আচ্ছা, তো ওটা তাহলে আজকে তুমি সঙ্গীতা, আমাদের সঙ্গীতা জানেই না যে এটা ওর বার্থডে গিফট। তো দেখা যাক ও কীরকম রিয়াকশান দেয়। হ্যাঁ, তোমরা থেকো আমার সাথে। সঙ্গীতা,
হ্যাঁ,
কী করছো তুমি?
ড্রেস খুঁজছি কি পরবো, কুর্তি।
কি পরবে? ড্রেস খুঁজছো? এত ড্রেসের মধ্যে ড্রেস পাচ্ছ না?
না
হ্যাঁ, দেখি দেখি একটু দেখি তোমার কত কত ইসে আছে। এত ড্রেসের মধ্যে তুমি ড্রেস পাচ্ছ না খুঁজে।
না, কুর্তি কোনটা পরবো, যেহেতু তুমি কুর্তি চুড়িদার পরতে।
এটা হচ্ছে তোমার জন্য, তোমার বার্থডে গিফট। দেখো
আবার গিফট,
দেখি।
এটা তো চুড়িদার।
হ্যাঁ
বাহ, খুব সুন্দর হয়েছে। তো গরম কাপড়, খুব সুন্দর হয়েছে তো।
বেশ। হুম,
Thank you.
Most welcome.
এটাই পরবো কি?
হ্যাঁ, এটাই পরবা।
ঠিক আছে, আমি তাহলে রেডি হই।
হুম হুম, ঠিক আছে।
আমি কিন্তু রেডি হয়ে গেছি, ঠিক আছে? হ্যাঁ,
হুম, ঠিক আছে, ডান।
আমি কিন্তু এখন বেরিয়ে পড়েছি, মানে আমি না, আমি আর ও দুজনে মিলে। তো কোথায় যাচ্ছি আমরা, কি কি করছি, এই ভিডিওতে সমস্ত কিছু আছে। তো ভিডিওটা স্কিপ না করে কিন্তু অবশ্যই ফুল ভিডিওটা দেখবে। আর আজকে আমি প্রচণ্ড খুশি, কেন খুশি সেটাও বলবো। ঘোরার জন্য কিন্তু দুজনে বেরিয়ে পড়েছি। আর আজকের ওয়েদারটা বেশ সুন্দর ছিল, আর এত সুন্দর হাওয়াটা লাগছে, মানে হ্যাঁ ঠান্ডা একটু লাগছে, শীতের দিনে হাওয়াতে তো ঠান্ডা লাগবেই, ঠান্ডাও লাগছে আর ভালোও লাগছে। তো দুজনে চলে গেলাম। এখন আমরা চলে আসছি একটা রেস্টুরেন্টে, এটার নাম কি?
খান্ডালা
খান্ডালা। আমি ফার্স্ট টাইম আসলাম, এর আগে কোনোদিনও আসিনি। ও অনেকবার আসছে, তো আমাকে প্রথম নিয়ে আসলো।
বন্ধু বান্ধবের সাথে। তাহলে ভাববে যে হ্যাঁ, এটা বলা যাবে না, বহুতবার আসছে।
জায়গাটা বেশ সুন্দর।
কিন্তু একদম ফাঁকা, যেহেতু কোনো অকেশন নেই, একদমই ফাঁকা। এখন আমিও আরেকজন আছে।
আমরা লাকি, আমরা বিকাল হইলে পরে সব কিছু হয়ে যাবে,
হ্যাঁ, বিকেল হলে পরে ভিড় হয়ে যাবে, আপাতত এখন একদম ফাঁকা আছে,
ডেঞ্জার ভিড় হবে এখানে,
তাই না?
কিছুক্ষণ বসার পরই আমাদের কিন্তু এখানে মেনু কার্ড দিয়ে গেল, কারণ হলো যেহেতু রেস্টুরেন্টটা ফাঁকা, খুব একটা ভিড় নেই আর অনেক বড়, তো আমরা বাইরে বসেছি। আমাদেরও মানে দেখছে মেনু কার্ডে কী নিবে, কিন্তু শেষমেশ জানি আমাকেই করতে হবে যে আমি কী অর্ডার দিব।
মেনু কার্ড দেখা শেষ হয়নি এখনো? অর্ডার দিতে হবে না?
না দেখছি কি কি নিব, দেখছি তো।
হুম
খাওয়ার আগে যদি দেখে না নিই তাহলে কীরকম কোনটা কি ওটাকেও দেখে নিচ্ছি, তারপর অর্ডার দিচ্ছি।
হুম
ওরা একটু হাতে টাইম আছে, ওরা বললো একটু টাইম আছে, তোমরা করো আস্তে ধীরে।
হুম হুম হুম
দেখি ফার্স্ট টাইম এখানকার খাওয়া দাওয়া কেমন।
হুম
এখানে আমাদের কিন্তু খাবার চলে এসেছে। আমরা হলো এখানে চিকেন বিরিয়ানি দিয়েছিলাম, রুটি আর তরকা, আর হলো মাটনটা অর্ডার দিয়েছি, কিন্তু সেটা একটু পরে আসবে, যেহেতু একটু লেটে অর্ডার দিয়েছি। এখানকার খাওয়া দাওয়াগুলো কিন্তু বেশ ভালোই ছিল, আর একদম সমস্ত কিছু কিন্তু পুরো গরম গরম ছিল। তো আমরা খাওয়া দাওয়া কিন্তু স্টার্ট করে দিয়েছি। প্রথমে দেখে যতটা টেস্ট মনে হচ্ছিলো খাবারগুলো, হ্যাঁ এমনি তরকা বাকি জিনিসগুলো ঠিক আছে, কিন্তু বিরিয়ানিটা একদমই ভালো করেনি। জানি না রেস্টুরেন্টে কেন সব খাবার সবসময় পারফেক্ট হয় না। তো আমার বিরিয়ানিটা একদমই ভালো লাগে, ফ্রায়েড রাইসটাকেই ওরা মানে একটু মশলা দিয়ে ভেজে দিয়েছে, একদমই বোঝা যাচ্ছে। তো আমি বিরিয়ানিটা একদমই খেতেই পারিনি, ওই যতটুকু জোর করে খেয়েছে আর বাকিটা আমরা নষ্ট করে চলে আসছি, কিছু করার নেই।
তো খাওয়া দাওয়া কমপ্লিট, আমাদেরও এখনও খাচ্ছে, ও এখনও রয়ে শুয়ে খাচ্ছে। আমার খাওয়া দাওয়া একদম কমপ্লিট। জায়গাটা বেশ সুন্দর, আর গরমের দিনও তো এখানে এসে দারুণ মজা, খুব সুন্দর হাওয়া, ভেতরেও আছে মানে অনেক যে স্পেস বসার, তো আমরা বাইরে বসছি। রেস্টুরেন্টটা বেশ সুন্দর। ওই যে আমাদের দেখো খাচ্ছে, এখনও খাচ্ছে। আর এখানে কি সুন্দর নতুন নতুন ফুল গাছ লাগানো হয়েছে, দেখো ছোটো ছোটো ফুল ফুটলে জায়গাটাকে দারুণ লাগবে দেখতে। তো যাই হোক, এখন দেখি এখান থেকে কোথায় যাই, তারপর আবার দেখা হচ্ছে। বিল চলে আসছে, এই যে বিল, এটাকে পেমেন্ট করে এখন আমরা বাড়ি যাব, তাই তো?
হুম হুম হচ্ছে।
কি হইলো? হচ্ছে, এখনো হচ্ছে?
হুম, খাওয়া দাওয়ার সঙ্গে নো কম্প্রোমাইজ।
হ্যাঁ, যাই হোক, আমার তো হয়ে গেছে, ওরও হয়ে গেছে। এখন বিলটাকে পে করি, আমি তো করবো না, ওই করবে। বিলটাকে পে করে এখন আমরা বাড়ি যাব।
কেমন লাগলো এখানকার খাওয়া দাওয়া?
ঠিক আছে,
ঠিক ছিল, ভালোই ছিল, খুব একটা খারাপ ছিল না। হ্যাঁ, এখন কোথায় যাবো আমরা?
দেখি দু চোখ কোন দিকে যায়,
<laughs> বলো না।
তিস্তা ব্রিজ যাবো আগে।
তিস্তা ব্রিজে। তো এখন আমার বর আমাকে আবার তিস্তা ব্রিজে নিয়ে যাবে। এটা হলো ওই রেস্টুরেন্টের বাইরেটা। বাইরেটাতে একদম ধাবার মতন করা, খুব সুন্দর, পাঞ্জাবিদের যেমন ধাবা হয় ওই ধরনের। আমরা গেছিলাম ভেতরে, এখন আমরা এখান থেকে আরেক জায়গায় যাব। বাড়ি কখন যাবো এখনও জানি না, দেখি কোথায় কোথায় যাওয়া যায়।
ঠান্ডার মধ্যে দুজনে মিলে কিন্তু কাঁপতে কাঁপতে বেরিয়ে পড়লাম তিস্তা ব্রিজের উদ্দেশ্যে, কারণ আমার তো প্রচণ্ড ঠান্ডা লাগছিলো, বিকেল হয়ে গেছে, ওর একটু কম লাগছিলো যেহেতু ওয়াশকোটটা ওর সাথে ছিল। আর দেখো কি সুন্দর ট্রেন যাচ্ছে, মানে গ্রাম্য এরিয়া দেখার কিন্তু মজা একদমই আলাদা, চারিদিকটা একদমই সবুজ থাকে।
আমরা এখন চলে আসি তিস্তা ব্রিজে। কি সুন্দর লাগতেছে জায়গাটা, দেখো নিচে কত জল। এখন আমরা তিস্তা ব্রিজে এখানে একটু আড্ডা মারবো, তারপরে আমরা এখান থেকে বাড়ি যাবো। কারণ এখানে খুব ঠান্ডা, যেহেতু নদীর সামনে, আবার নদীর উপরেই ব্রিজটা, নিচে কিন্তু অনেক জল। হ্যাঁ সত্যি জায়গাটা, সত্যি কথা জায়গাটা খুবই সুন্দর। আর মানে এখন ব্রিজটা এতটা বড় বানানো হয়েছে। নিচের জলটা দেখো, ভালো লাগছে বেশ, জায়গাটা সুন্দর। আমাদের এখানে ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়িতে যাচ্ছি। আর তার মধ্যে আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে, সে কারণে যেহেতু সর্দি লেগেছে, আর বেশিক্ষণ ও আমাকে রাখবে না বাইরে। তো যাই হোক বাড়ি যাই, তারপরে কি হচ্ছে নেক্সট ভিডিও অবশ্যই শেয়ার করবো। আমি বাড়িতে আসছি, এই কই গেল, এখন আমি বাড়িতে আসছি, আড্ডা ঠাড্ডা মেরে ঘুরে টুরে। এই দুইটা হলো আমার ভাস্তা, দুজন এখন জিমন্যাস্টিক করে দেখাবে তোমাদের। নে কর গাজা। এই যে দেখো শীতকালে বাড়ি ঘরের অবস্থা একদম, ও মাই গড। এই দেখো ওদের জিমন্যাস্টিক, একজনও পারে না কিচ্ছু না হয়, পা গুলোকে সোজা করতে হয় একদম উপরে, একজনেরও হয় না।
এখান থেকে আমি চলে এসেছিলাম মায়ের বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে মায়ের সাথে দেখা করার জন্য। তো আসার পরে ভাস্তাদের সাথে একটু সময় কাটালাম, ভালো লাগে অনেকদিন বাদে যখন দেখা হয়। আর আমাদের ও কাজের জন্য একটু বাইরে বেরিয়েছে রিপোর্ট দিয়ে ডেলিভারি দেওয়ার জন্য। তো সে কারণে আমি এখানে ওয়েট করছি কতক্ষণও আসবে, আসলেই আমায় বাড়ি নিয়ে যাবে। তো ফোন করে বললো আমাকে যে নিয়ে যাবে না, আমায় একাই যেতে লাগবে। তো যাই হোক, আমি একটু পরেই বাড়িতে চলে যাব। আর এখানে কিন্তু আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, কারণ এতটা ঠান্ডা লাগছে কি আর বলবো। যাই হোক, আমি আমার ওই বাড়িতে যাই, গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
সঙ্গীতা, কি করতেছো?
ফোন দেখতেছি, কি করব, তুমি বাড়িতে নাই, ভালো লাগতেছে না একা একা।
এই যে নাও, এটা নাইটের একটা গিফট।
আবারও গিফট? কেন, তুমি তো দিনের বেলা দিলেই কুর্তিটা, এই যে এখনো পরে আছি।
হ্যাঁ। হ্যাঁ,
আবার আরেকটা।
দেখো।
আজকে তো আমার সেই মানে আনন্দের একটা দিন কাটতেছে, সারাটা দিন এত সুন্দর করে কাটালাম।
হুম।
কি গো, যে জ্যাকেটটা দেখে আসছিলাম ওটা
হ্যাঁ।
সত্যি খুব সুন্দর হয়েছে। আমি সেদিন যে দেখে আসলাম,
হুম।
বাহ,
ট্রায়াল দিয়ে আসছিল।
হ্যাঁ কালারটা খুব সুন্দর হয়েছে। কেন আনতে গেলাম আবার?
হুম। তোমার ইচ্ছা আর আমি পূরণ করবো না, এটা হয়?
খুব পছন্দ হয়েছে, thank you. হাতটা দাও, thank you, thank you,
Hmm, most welcome.
খুব পছন্দ হয়েছে আমার, খুব পছন্দ।
ঠিক আছে।
তো যাই হোক, আমার জন্মদিন ছিল আজকে, তো দিনটা এইভাবেই শেষ হলো। শুধু এইবার শুধু কেকটা কাটিনি, কারণ অনেকবার বলছিল আমাকে কেকের কথা, আমি বলছি করবো না, কারণ বাবার শরীরটা যেহেতু একটু খারাপ, সে কারণে বাড়িতে কোনো রকম কোনো ঝামেলাই করিনি। তো যাই হোক, এটা হলো আমার বার্থডে গিফট। আর একটা জ্যাকেটটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, বেশ দেখো কালারটা কি সুন্দর হয়েছে। Thank you তোমাকে। তো যাই হোক, আমার হলো তো গিফট তো অনেক কিছু মানে পেয়ে গেলাম জন্মদিন উপলক্ষে। আর একটা গিফট আছে, ওটা আমি কয়েকদিন পরে দেখাবো তোমাদের। তো যাই হোক, আজকের আমি এই ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব, ভিডিওটাকে লাইক করে দিও। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য কিন্তু আমার চ্যানেলের বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে রেখো। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, টাটা দিয়ে দাও।